Liluah সিলভার জুবলি হাসপাতালে একটা অত্যাধুনিক ইউএসজি মেশিন উদ্বোধন করলেন বালির বিধায়ক এবং বালি পুরসভার মুখ্য প্রশাসক ডক্টর রানা চট্টোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এই বিভিন্ন হাসপাতালে যাতে সুচিকিৎসা পাওয়া যায় তার জন্য বিধায়কের তহবিল থেকে এই ইউএসজি মেশিন আনা হয়েছে। কম খরচে এখানকার যারা মানুষ তারা কম খরচে ইউএসজি পরিষেবা পাবে। 250 থেকে 600 টাকার মধ্যে তারা পে করলেই এই ইউএসজি পরিষেবায় পাবে। Liluah সিলভার জুবলি হাসপাতালে আজকে এই উদ্বোধন করলেন বালি পুরসভার যারা আধিকারিকরা রয়েছে সহ বিধায়ক ডাক্তার রানা চট্টোপাধ্যায়।
খুব সুবিধা হবে এবং বহুদিনের এটা একটা দাবি ছিল এলাকার মানুষের। এটা প্রায় 11 বছর বন্ধ ছিল আমাদের এই ইউএসজি পরিষেবা। এখন কি হয়, এখানে বহু গর্ভবতী মায়েরা আসেন যাদেরকে অন্তত তিনটে অন্তত ইউএসজি করতে হয় আর কি, তার প্রসব থাকাকালীন আর কি, I mean conceive করার পর। তো এখন সেটা করতে বাইরে যথেষ্ট অর্থ ব্যয় হচ্ছিল এবং লিলুয়ায় বহু প্রান্তিক মানুষের বাস, তাদের দীর্ঘদিনের একটা চাহিদা ছিল যে ইউএসজিটা আবার চালু হোক পুনরায়। এবং মাননীয় মুখ্যমন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সব যেভাবে এগিয়ে নিয়ে চলেছেন পশ্চিমবঙ্গের স্বাস্থ্য ব্যবস্থা, তার সঙ্গে সাযুজ্য রেখে তার আশীর্বাদ নিয়ে তিনি যে বিধায়ক এলাকা উন্নয়ন তহবিলের যে অর্থ আমাদের দেন মানুষের কাজে লাগানোর জন্যে, সেই আর্থিক আনুকূল্যেই একটা ইউএসজি মেশিনের আমি প্রস্তাব রেখেছিলাম এবং সেইগুলো সম্মতি পেয়ে সেই ইউএসজি মেশিন ইনস্টল হয়েছে এবং আজকে সেই পরিষেবা জনসাধারণের জন্য উন্মুক্ত করে দেওয়া হলো এবং মানুষ অত্যন্ত খুশি, মানুষ অনেক পরিষেবা পাবে এবং দুহাত তুলে আশীর্বাদ করছেন মাননীয় মুখ্যমন্ত্রীকে। এবং আমাদের সঙ্গে এই বালি পৌরসভার এফও সাহেব থেকে আমার প্রাক্তন পৌর মাতা থেকে শুরু করে সকল ডাক্তারবাবু থেকে আমার নার্সিং স্টাফ, ফিমেল অ্যাটেন্ডেন্ট থেকে আজকে প্রথম আমাদের যিনি মহিলা পেশেন্ট শ্রীমতী জুহি কুমারী, তার ইউএসজি এখন হচ্ছে ভেতরে, আমরা বাইরে বেরিয়ে এলাম ফিমেল পেশেন্ট বলে, এবং তার পরিবারও অত্যন্ত আশীর্বাদ করলেন মাননীয় মুখ্যমন্ত্রীকে।